এই আকিদা যদি কেউ পোষণ করে, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী না, এই কথাটা যদি কেউ বলে তার অনেকগুলো অপরাধ। এক নম্বর অপরাধ হচ্ছে সে কোরআন মাজিদের আয়াত অস্বীকার করছে। কি অস্বীকার করছে? কোরআন মাজিদের আয়াত যদি কেউ অস্বীকার করে সে কি আর মুসলমান থাকে? জোরে বলেন, সে কি আর মুসলমান থাকে? নবীর কোনো হাদিস কি কেউ যদি অস্বীকার করে সে কি আর মুসলমান থাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি সর্বশেষ নবী না মানে সে কি আর মুসলমান থাকে? তার মানে এই বিষয়টা পরিষ্কার, কাদিয়ানীরা আর মুসলমান নাই, কাদিয়ানীরা কাফের। জোরে বলেন কাদিয়ানীরা, আরো জোরে বলেন কাদিয়ানীরা। কাদিয়ানীরা যে কাফের, এই কথার সাথে আপনারা কারা কারা একমত? দুইটা হাত উঁচু করুন। কাদিয়ানীরা কি কাফের? কাফের। কাদিয়ানীরা কি? কাদিয়ানীরা কি? কাদিয়ানীরা কি?
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب يسر ولا تعسر وتمم بالخير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وسبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হচ্ছে যে মহান মালিক আমাদেরকে আজকে অত্যন্ত মেহেরবানি করে, দয়া করে, মায়া করে দুনিয়ার সমস্ত অশান্তি এবং অসুস্থতা থেকে ফারেক করে আল্লাহ আমাদেরকে তার ঘরে তার গোলামির উদ্দেশ্যে পবিত্র জুমায় অংশগ্রহণ করবার তৌফিক দান করেছেন। আমরা আমাদের মালিকের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। এই আসমান জমিন সৃষ্টি করেছেন কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এই আসমান জমিন ধ্বংস করবেন কে? ধ্বংস তো হবে একদিন, এটা তো নিশ্চিত, সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এসব ধ্বংস হয়ে যাবে, সব।
সিঙ্গায় ফুৎকার হবে, একাধারে অনেকগুলো ফুৎকার হবে। এক একটা সিঙ্গার ফুৎকারে 40,000 বছরের ব্যবধান থাকবে। কত হাজার? ইসরাফিল আলাইহিস সালাম নামে একজন ফেরেশতা আছে, আপনারা নাম শুনেছেন? ওনার কাজ সম্পর্কে কি জানা আছে? কি কাজ? ইসরাফিল আলাইহিস সালামের কাজ কি? সিঙ্গা মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহর হুকুমের অপেক্ষা করছেন। কার হুকুমের? আল্লাহ যখনই গ্রিন সিগন্যাল দিবেন তখনই ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গায় ফুৎকার দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, পৃথিবী ধ্বংস হবে এটা জানার পরেও তোমরা দুনিয়ার মাল, দুনিয়ার সম্পদ অনেক বেশি মহব্বত করো। মালের মহব্বতে কেউ মরতে চায় না, সন্তানের মহব্বতে, পরিবার পরিজনের মহব্বতে কেউ মরতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা। দুনিয়াকে তুমি যতই মহব্বত করো, দুনিয়ার মাল আর আসবাবকে তুমি যতই মহব্বত করো, কাল্লা, এটা কিছুতে নয়। ইদা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা, জমিনকে যখন ধাক্কা বোঝেন তো, ধাক্কা, আমরা যেটা ধাক্কা বলি, ধাক্কা, এই যে ধাক্কা, প্রবল বেগে প্রকম্পিত করা হবে, জমিনকে চূর্ণ বিচূর্ণ করা হবে। সূরা জিলজাল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনকে যখন প্রবল বেগে ধাক্কা দেওয়া হবে, ভূমিকম্প সৃষ্টি হবে। জিলজালাহা, এমন জালজালা হবে, এমন ভূমিকম্প হবে, ভূমিধস হবে, জমিন আর জমিনের জায়গায় থাকবে না। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভেতরে যা কিছু আছে নিচে সব বেরিয়ে আসবে। আল্লাহু আকবার বলেন। ওয়াকালাল ইনসানু মা লাহা, আর মানব জাতি বলতে থাকবে জমিনের কি হলো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তখন কথা বলতে থাকবে, কথা বলতে থাকবে, সব সংবাদ দিয়া দিবে জমিন। কোথায় মদের আড্ডাখানা বানিয়েছিল মানুষ, এটার সংবাদ দিবে জমিন। মদের বার বানাইছে বার। 92% মুসলমানের দেশে সংসদে আইন করে বাংলাদেশে মদের বারের অনুমতি দিছে। আপনারা জানেন না, বিগত সংসদে আমাদের সরকার মদের লাইসেন্স দিয়েছে। মদের কোনো এলাকা যদি 100টা মদখোর থাকে, কয়শোটা? আপনার কথা শুনতেছেন না? কোনো এলাকায় যদি 100 মদখোর থাকে, 100 মদখোর যদি চায় যে তাদের এলাকায় মদের একটা বার করা লাগবে, তো মদের দোকান প্রকাশ্যে দিতে পারবে। 92% মুসলমানের দেশে বাধা দেওয়ার কেউ নাই। সংসদে আইন করেছে সংসদ, যেই সংসদ মদের বারকে অনুমোদন দেয়, এই সংসদকে ভেঙ্গে চুরমার করে দেওয়া দরকার, ঠিক কিনা জোরে বলে? এই সংসদ মুসলমানের দেশে চলতে পারে না। এই সংসদ মুসলমানদের সংসদ নয়। মদ পান কি? জোরে বলেন, মদ পান করা, হ্যাঁ, গাঁজা পান করা, গাঁজা খাওয়া, ইয়াবা খাওয়া, সুদ খাওয়া হারাম, এটা হারাম। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, বাংলাদেশের 92% মুসলমানের দেশে সংসদে আইন করে মদের বার খোলবার, মদের দোকান খোলবার অনুমোদন দেওয়া হয়, আর আমরা বসে সুবহানাল্লাহর তসবিহ জপি, লাভ নাই। কোরআন মাজিদে আল্লাহ বলেছেন, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমাদেরকে বের করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ করবা আর অসৎ কাজের নিষেধ করবা। কেমনে নিষেধ করবা? হাদিসে রাসূল বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। আল্লাহ রাসূল বলেন, তোমাদের সামনে যদি কোনো অন্যায় হচ্ছে তোমরা এটা দেখো, কোনো জুলুম হচ্ছে এটা যদি তোমরা দেখো, তাহলে শক্তি থাকলে, প্রশাসনিক ক্ষমতা থাকলে, হাতে ক্ষমতা থাকলে এটা বাধা দাও, এটাকে থামিয়ে দাও। ঠিক নজরে বলেন। এলাকায় জুয়া খেলার আসর বসছে, জুয়া খেলার। মাত্র এলাকায় মানুষ বাস করে ৫,০০০। এই ৫,০০০ মানুষের মধ্যে ১০০ জুয়াখোর মিললে জুয়া খেলার আড্ডা জমাইছে। আচ্ছা, ৫,০০০ থেকে ১০০ বাদ দিলে থাকে কয় হাজার? হ্যাঁ, ৪,৯০০ মানুষ। তো ৪,৯০০ মানুষের কোনো দায়িত্ব নাই? এই জোরে কথা বলেন, কোনো দায়িত্ব নাই? কি দায়িত্ব? এই ৪,৯০০ মানুষের দায়িত্ব হলো এই ১০০ রে থামানো, এই জোয়ার আড্ডা বন্ধ করা। ঠিক কিনা জোরে বলেন? মুখে যদি কাজ না হয় হাত লাগানো, ঠিক কিনা? মুখে যদি কাজ না হয় তা হাত লাগায় ব্যবস্থা করা, এটাকে বন্ধ করতেই হবে, করতেই হবে। এই উম্মতে মুসলিমাকে শুধুমাত্র নামাজের জন্য আল্লাহ পাঠায় নাই, সৎ কাজের আদেশের জন্য পাঠিয়েছেন আর অসৎ কাজের নিষেধের জন্য আল্লাহ পাঠিয়েছেন। আমাদের সমাজে সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ আমাদের সমাজে নাই বিধায় প্রকাশ্যে মদ পান চলছে, প্রকাশ্যে জিনা ব্যভিচার চলছে, প্রকাশ্যে মানুষের সামনে জুলুম আর অত্যাচার চলছে, কেউ কারো প্রতিবাদ করে না। ঠিক কিনা জোরে বলেন? এটা মুসলিম সমাজে চলতে পারে? বলেন, মুসলিম সমাজে চলতে? মুসলমানের সংসদে আইন করে পতিতালয়ের অনুমোদন দেওয়া হয়, আছে না আমাদের দেশে? কথা বলেন না কেন? জিনা ব্যভিচার কি? আপনারা কি কথা বলতে অসুবিধা হয়? জিনা ব্যভিচার কি? জোরে বলেন না। জিনা ব্যভিচার হারাম, সুস্পষ্ট হারাম। অথচ এটা 92% মুসলমানের দেশে রাষ্ট্রীয় আইন করে এটার একটা শক্তিশালী ভিত্তি দেওয়া হয়েছে। আর আমাদের দেশের ইসকনের সন্ত্রাসীরা মুসলমান মেয়েদেরকে নিয়ে নিয়ে এদেরকে চরিত্র নষ্ট করে এরকম পতিতালয়ে বিক্রি করে দিয়েছে। গত কয়দিন আগে নোয়াখালীর একটা মেয়ে, মাদ্রাসার একটা ছাত্রীকে নিয়ে ইসকনের এক সদস্য ধারাবাহিকভাবে তার ইজ্জত নষ্ট করে এই মেয়েটাকে তারপরে পতিতালয়ে বিক্রি করে দিয়েছে। কল্পনা করা যায় একটা মুসলমানের দেশে কি ঘটতেছে এগুলো। তো পৃথিবীর হালত হলো এমন, 92% মুসলমানের দেশে সংসদে আইন করে, আইনগুলো করছে কারা জানেন? মুসলমানরা, মুসলমান সংসদ সদস্যরা, যারা বুখারী শরীফ মুখস্থ ছিল, মুসলিম শরীফ মুখস্থ ছিল, সিয়াসিত্তা সব হাদিস মুখস্থ ছিল। আমাদের এই যে এটার নামটা কি জানি, ফাট্টা যায় সিরা যায় গান গাইতো, মমতাজ, অমতাজ নাকি মমতাজ, এই বাউল শিল্পীর নাকি সব সিহাসিত্তার হাদিস সব মুখস্থ ছিল। ওরে সুবহানাল্লাহ, তাদের নেতৃত্ব রাবিয়া বসরি ছিল, ঠিক না? অথচ তাদের নেতৃত্বে এই দেশে মদকে অনুমোদন দেওয়া হয়েছে। মদ কি? যে এলাকায় 100 মদখোর আছে, এরা যদি চায় তো এরা ইচ্ছা করলে প্রকাশ্যে মদের দোকান খুলতে পারবে। আপনারা কি এই সংসদ চান? আসতে বললেন কেন? যেই সংসদে মদের অনুমোদন দেওয়া হয় আপনারা কি এই সংসদ চান? যেই সংসদে জিনা ব্যভিচারের অনুমোদন দেওয়া হয় এই সংসদ চান? আমরা এই সংসদ পরিবর্তন করতে চাই। এই সংসদ বাংলাদেশে আর চলতে পারবে না। মদের অনুমোদন সংসদীয়ভাবে অনুমোদন করে দেওয়া যাবে না। জিনা ব্যভিচারের কোনো পারমিশন সংসদে আইন করে দেওয়া যাবে না। আমরা পারলে নিজেরা ব্যভিচার বন্ধ করব, ঠিক কিনা জোরে বলেন?
এটাকে সংসদে রং দেওয়া যায় না, এটা মুসলিম রাষ্ট্রে চলতে পারে না। এই জন্য রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজব আসতে থাকে। কখনো এই রাষ্ট্রের মধ্যে ভূমিধস হয়, জলোচ্ছ্বাস হয়, ভূমিকম্প হয়, দুর্ভিক্ষ হয়, মহামারী তৈরি হয়। এগুলো রাষ্ট্রীয় অপরাধের শাস্তি, পানিশমেন্ট। রাষ্ট্রীয় অপরাধের শাস্তি, এটা পানিশমেন্ট। ব্যক্তি যখন ব্যক্তিগতভাবে অপরাধ করে, কোনো মানুষ যখন ব্যক্তিগতভাবে মদখোর হয়, ব্যক্তিগতভাবে গাঁজাখোর হয়, ইয়াবাখোর হয়, কোনো মানুষ ব্যক্তিগতভাবে যখন আল্লাহর নাফরমানি করে, তো আল্লাহ ব্যক্তিগতভাবে তার উপরে তার লানত বর্ষণ করতে থাকে। ব্যক্তিগতভাবে চেহারার নূর নষ্ট হয়ে যায়, কথার নূর নষ্ট হয়ে যায়, জিন্দিগির বরকত উঠে যায়, যেখানে হাত দেয় সেখানে লস আর লস, লস আর লস, সব লস, পাপের প্রতিক্রিয়া। আর এই কাজটাই যদি কোনো সমাজ করে, সমাজ যদি এটা কেউ বাধা না দেয়, সমাজ আল্লাহর পক্ষ থেকে লানত আসে। এই কাজটাই যখন রাষ্ট্র করে, তখন রাষ্ট্র উপরে আল্লাহর পক্ষ থেকে লানত নাজিল হয়। রাষ্ট্রের উপরে লানত নাজিল হওয়ার বড় অর্থ হচ্ছে রাষ্ট্রের অ্যাডমিনিস্ট্রেশনে যারা থাকে, প্রশাসনে যারা থাকে, এই সবগুলো চোর, বাটপার, বদমাইশ, দুর্নীতিবাজরা ক্ষমতার মসনদে বসে যায়। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ থেকে আমাদেরকে হেফাজত করুক। সম্মানিত ভাইয়েরা আমার, তো আমাদের দেশের হাজী সাহেবরা, গাজী সাহেবরা, মুসলমানরা সংসদে গিয়া এক একজন সংসদ সদস্য 8-10 বারের হাজী সাহেব, মদের লাইসেন্স দেওয়ার সময় এই মদের 100 মদখোর যে এলাকায় আছে ওই এলাকায় মদের একটা বার দেওয়া যাবে, এই আইনটার মধ্যে সিগনেচার করছে সমস্ত সংসদ সদস্যরা, যারা 10 20 20 বারের হাজী সাহেব গাজী সাহেবেরা সবাই মিলে এর অনুমোদন দিচ্ছে। আল্লাহর কসম, মদের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে যে মুসলমান সিগনেচার করেছে এর একটারও ইমান নাই,
একটারও ইমান নাই। প্রকাশ্যে পতিতালয় খুলবার জন্য যারা সংসদে এরকম আইন করে সেই আইনকে ভিত্তি দিবার জন্য সেখানে সিগনেচার করেছে, এ যত বড় মাপের আলহাজই হোক, আলহাজ তো দূরের কথা, ওর কোনো ইমানই নাই, বেঈমান হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন। যারা মন্দিরে গিয়া মূর্তির প্রশংসা করেছে, মন্দিরে গিয়া যারা রোজা আর পূজাকে একত্রিত করেছে, যারা মন্দিরে গিয়া প্রণাম করেছে ভোট পাবার জন্য, যারা সংসদে আইন করে মদকে জায়েজ করার চেষ্টা করেছে, যারা সংসদে আইন করে পতিতালয়কে সহজ করেছে, একটারও ইমান নাই, সব কয়টা বেঈমান আর কাফের হয়ে গেছে।
একটারও ঈমান নেই, সব কয়টা বেঈমান আর কাফের। যেই সংসদে গেলে মদকে আইন করে ভিত্তি দিতে হয় জায়েজের, এই সংসদেরই দরকার নাই বাংলাদেশ। এই সংসদ ভেঙে ফেলো, ঠিক কিনা জোরে বলেন। এই সংসদ মুসলিম দেশে চলতে পারে না। এই সংসদের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। কারা কারা প্রস্তুত আছেন জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা মদের লাইসেন্স চাই না এই দেশে, ঠিক কিনা জোরে বলুন। আমরা এই দেশে পতিতালয়ের কোনো লাইসেন্স চাই না। মদের বার বন্ধ করতে চাই, মদের লাইসেন্স বাতিল করতে চাই, পতিতালয়গুলো বন্ধ করতে চাই, ঠিক কিনা জোরে বলেন। এরকম একটা পবিত্র সংসদ আগামী নির্বাচনে প্রয়োজন এই দেশে। প্রস্তুত আছেন কিনা জোরে বলেন। 54 বছর পর্যন্ত আমরা বহু বদমাইশ দেখেছি এই দেশে। 54টা বছর পর্যন্ত এরা আমাদেরকে শাসন করেছে, শাসন করে শুধু জুলুমের স্টিম রোলার চালিয়েছে জনতার ওপর, ঠিক না? জুলুম আর জুলুম, জুলুম আর জুলুম, জুলুম আর জুলুম। ওরা ভিক্ষুকের কাছ থেকে পর্যন্ত চাঁদা নিয়েছে, ওরা পতিতালয় থেকে বাৎসরিক টাকা নিয়ে পতিতালয় থেকে চাঁদা নিয়েছে। ওরা মাছ ব্যবসায়ী, এরা একটা রিক্সাওয়ালা ভ্যান গাড়িওয়ালার কাছ থেকে পর্যন্ত চাঁদা নিয়েছে। এই রকম দেশ আমরা চাই না, ঠিক কিনা জোরে বলেন। এরকম সংসদ আমরা চাই না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, সবাই বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য বলতেছিলাম পৃথিবীটা হলো এমন একটা রাষ্ট্র, এমন একটা জায়গা, এখানে মানুষ দুনিয়ার অনেক মহব্বত করে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, হে মানুষ শোনো, দুনিয়ার হালত হচ্ছে উতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, দুনিয়ারে তোমরা খুব আঁকড়ে ধরেছো, অনেক বেশি মহব্বত। আল্লাহ বলেন কাল্লা, কিছুতেই নয়। ইদা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা, এমন একটা সময় আসবে জমিনকে প্রবল বেগে ধাক্কা দেওয়া হবে, নাড়াচাড়া দেওয়া হবে, চূর্ণ বিচূর্ণ করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন কথা বলতে থাকবে। যেই সংসদ সদস্যরা যে এলাকায় মদের বার খুলবার জন্য জমিনের উপরেই তো খুলছে নাকি দোকানটা, কথা বলেন না কেন আপনারা? সিনেমা হলগুলো কি আসমানে বানানো হয়? কোথায় বানানো হয়? জমিনে বানানো হয়। পতিতালয়গুলো কোথায় বানানো হয়? জমিনে বানানো হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জমিন সাক্ষী দিবে, জমিন সাক্ষী দিবে, জমিন বলতে থাকবে, খবর দিতে থাকবে, জমিনের উপরে কে কি পরিমাণ জুলুম আর অত্যাচার নির্যাতন করেছে সব বলে দিবে জমিন।
আর মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, এটা কি হইল? জমিনের হইলোটা কি? কি শুরু করেছে জমিন? জমিন বলবে বিআন্না রাব্বাকা আওহা লাহা, আমার কিছু করা নাই, আল্লাহ আমাকে বলছে সব বলে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করল। আমাদের প্রতিটা কৃতকর্মের সাক্ষী জমিন। কথা বলেন না? কেউ যদি নেক কাজ করে এটারও সাক্ষী, কেউ যদি বদ কাজ করে এটারও সাক্ষী। এই যে আমরা আল্লাহর ঘরে আসছি, সিজদা দিব, এখানে যে বসে আছি আমরা, আমাদের নিচে জমিন আছে কিনা? এই জমিন কিন্তু আমাদের জন্য সাক্ষী হবে, সাক্ষী। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন কিয়ামতের দিন আল্লাহ তার টাকনু পর্যন্ত, সাক বলা হয় টাকনুকে, টাকনু ওযুর সময় টাকনু, পায়ে টাকনু দই না আমরা, টাকনু পর্যন্ত ধৌত করতে হয় না, এটাকে সাক বলা হয়, সাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের মাঠে ইয়াউমা ইউকশাফু আন সাক, আল্লাহ আরশে আজিমে বসে টাকনু পর্যন্ত, ইউকশাফু মানে খুলে দেওয়া, আল্লাহ তার কুদরতি পায়ের টাকনু পর্যন্ত খুলে দিবেন। ওয়ায়ুদআউনা ইলাস সুজুদ, হাসরের মাঠের সব মানুষকে ইনভাইট করা হবে, আহ্বান করা হবে, তোমরা আল্লাহর কুদরতি পায়ে সিজদা দাও। সারা জীবন যে আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়েছো আল্লাহকে না দেখে, সে আল্লাহর কুদরতি পা আজকে তিনি খুলে দিয়েছেন, আল্লাহর কুদরতি পায়ে তোমরা সিজদা দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালা ইয়াস্তাতিউন, অনেক মানুষ সেদিন সিজদা দিতে সক্ষম হবে না। যখন বলবেন সিজদা দাও, দুনিয়াতে যারা সিজদা দিত এরা আল্লাহু আকবার বলে সোজা সিজদায় চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। সিজদায় পরে থাকবে একদল মানুষ, আর যারা দুনিয়ায় সিজদা দিত না, সিজদা যারা দিত না, নামাজ যারা পড়ত না, এরা আল্লাহু আকবার বলে যখন মাথাটা নিচু করবে, হাদিসের মধ্যে রসুল বলেনি আয়াতের ব্যাখ্যায়, পিছন দিক থেকে ফেরেশতারা ওদের পেছনের মেরুদণ্ডের হাড় ধরে টান দিবে আর রগগুলো ধরে টান দিয়ে হ্যাং করে ফেলবে। হ্যাং, হ্যাং বুঝেন তো, হ্যাং আটকায় দিচ্ছে।
এই যে মাঝে মধ্যে দেখবেন ঘাড় হ্যাং হয়ে যায়, হয় না? রগ একটু এদিক সেদিক হইলে ঘাড় কি হয়? আপনারা কথা বুঝতেছেন না, উত্তর দেন না কেন? মাঝে মধ্যে ঘাড় হ্যাং হয়ে যায় না, এদিক সেদিক ঘোরানো যায় না, ঠিক আছে কিনা? তাই ঘুরতে হলে ঘাড়ের সাথে আমারও ঘোরা লাগে, ঠিক আছে কিনা? এই যে না, ঘাড়ের সাথে নিজেরও ঘোরা লাগে, এটারে হ্যাং বলে। কি বলে? এভাবে হ্যাং হয়ে যাবে, পিঠ পিঠ হ্যাং হয়ে গেছে। ফেরেশতারা রগ ধরে টান দিয়েছে, পিছন সাইডটা হ্যাং হয়ে গেছে, মেরুদণ্ডের হাড় বাঁকা করে দিয়েছে, এখন আর মাথা নিচু করতে পারে না, উপরে উঠাইতে পারে না, মাঝখানে আটকে গেছে। আর একদল মানুষ সিজদায় চলে গেছে। আল্লাহর আরশ থেকে আওয়াজ আসবে, এখন হয়তো পৃথক করার সময়। আল্লাহ আওয়াজ দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এ মুজরিম যারা, পাপিষ্ঠ যারা, পাপাচারী যারা, আমার নেককার বান্দাদের থেকে পৃথক হয়ে যাও। কারা পৃথক হবে? যারা সিজদায় চলে গেছে, অটোমেটিক্যালি আল্লাহর আরশের ছায়া তাদের উপরে চলে আসবে। আর যারা সিজদা দিতে পারে নাই, এদেরকে সাথে সাথে ভাগ করে ফেরেশতা তাড়াতে তাড়াতে বাম দিকে নিয়ে যাবে, বাম দিকে নিয়ে যাবে। কোনো ব্যক্তি যদি সিজদা দিতে অক্ষম হয়, সুপারিশ চলবে, জমিন টানে সুপারিশ করতে থাকবে। জমিন যেখানে সে সিজদা দিত, ফেরেশতারা যদি টান দিয়া দেয়, আটকায় দেয়, জমিন ওই দিন সাক্ষী দিয়া বলবে, রে ফেরেশতা, এই আল্লাহর বান্দার পিছনের সাইডে টান দিয়া তারা আটকাইছো কেন? সে না আমার উপরে সিজদা দিছে। আল্লাহু আকবার বলেন। আমি সাক্ষী, আমার উপরে সে তার কপাল ঠেকাইছে, আমি সাক্ষী দিচ্ছি, তারে ছেড়ে দাও। আল্লাহু আকবার। ফেরেশতারা ছেড়ে দিবে, সাথে সাথে সিজদায় যাবে। সিজদায় যাওয়া মানে হলো আল্লাহর আরশের ছায়া তার উপরে চলে আসা। আর পাপিষ্ঠরা, বেনামাজিরা, কাফের মুশরিকরা আলাদা হয়ে যাবে, এটা বাম দিকে চলে যাবে। এই জন্য একটা মানুষের নামাজেরও সাক্ষী যেমন জমিন, মদের আড্ডারও সাক্ষী এমন। জোরে বলেন, মদের আড্ডারও সাক্ষী এমন, পতিতালয়ের আড্ডা এমন। হাদিসের মধ্যে আসছে, কোনো মানুষ যদি রাস্তা দিয়ে হাঁটে আর আল্লাহর নামের তাসবিহ পড়ে, এই তাসবির আওয়াজ যদি কোনো গাছ শুনে, এই তাসবির আওয়াজ যদি কোনো পাথর শোনে, এই তাসবির আওয়াজ যদি কোনো জমিন শোনে, এই জমিন কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে সুপারিশ করে বলবে, আল্লাহ আপনার এই বান্দা কোনো একদিন আপনার নামের পবিত্রতা ঘোষণা করেছিল, এটার সাক্ষী আমি নিজে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না? হ্যাঁ, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, সবাই বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিন দিন তার সব কিছু খুলে দিবে, কে কোন অপরাধ করেছে, কে কোন অন্যায় করেছে, সব জমিন বলে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা,
জমিনকে প্রবল বেগে প্রকম্পিত করা হবে, চূর্ণ বিচূর্ণ করা হবে।
যে পৃথিবীকে তোমরা এত ভালোবাসো, এই পৃথিবী একদিন ধ্বংস হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, শুধু তাই নয়, ওয়াজা রাব্বুক,
তোমার রব আসবে।
কিভাবে আসবে? ওয়াল মালাক, তোমার রবও আসবে, মালাকও আসবে। মালাক মানে ফেরেশতা, মালাক মানে কি? ফেরেশতা। কিভাবে আসবে? সফা সফা।